প্রিয় দর্শক, চলে আসলাম জিনের মসজিদ, রায়পুর পৌরসভাতে। এই জিনের মসজিদটা খুবই পরিচিত জায়গা। একদিনে জিনে এই মসজিদটা তৈরি করেছে। আপনারা যদি আসলে দেখতে আসেন, লক্ষ্মীপুর থেকে আসলো, লক্ষীপুর রায়পুর এবং এই জিনের মসজিদ, রায়পুর এসে বললেই চলবো জিনের মসজিদ নামে পরিচিত। আমি যদি একটু ঘুরে ফিরে আপনাদেরকে দেখাই, তারপরে চেষ্টা করি। এই মসজিদ, এই যে মিনারগুলো, এগুলো নতুন, মূলত স্তম্ভ হলো এটি পুরাতন, এটি জিনে তৈরি করছে, এটা আমরা শুনেছি, এখন দেখতে আসলাম। তারপরে এগুলো হলো নতুন, যেহেতু এখন মানুষ অনেক বেড়ে গেছে, তাই মসজিদটা অনেক বড় করতেছে। একটু চারপাশে দেখে, এখানে আসে মাদ্রাসা আছে, হ্যাঁ, জিনের মসজিদে এখানে মাদ্রাসা, এই যে দেখেন মাদ্রাসা, স্কুল, হ্যাঁ, অনেক খুবই। এই যে এটা হলো মাদ্রাসা। তো আসলে আপনারা যারা আসলে জিনের মসজিদটা দেখতে আসেন, আসতে চান, অবশ্যই আসতে পারবেন। এখানে অনেক লোকজনই আসলে দেখতে আসে। আমি যদি একটু দেখাই, এটার নিচে জিনের মসজিদের এটার নিচে, এই মসজিদের নিচে কিন্তু একটা পুষ্করিণী আছে, যে অনেক লোক আসে, যে ভিডিও করতেছে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। অনেক পুরাতন মসজিদ, জিনে তৈরি করছে আমরা শুনেছি। এমন একটা পুষ্করিণী আছে, দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। জিনের মসজিদ নামে পরিচিত এই মসজিদটি এবং একটি পুষ্করিণীর উপরে এই মসজিদটি তৈরি করা হয়েছে। আপনাদের দেখাই যে মসজিদটা প্রায় তিনতলা। হ্যাঁ, আমি একটু দেখাবো। এই যে এইটা হলো সুড়ঙ্গ, হ্যাঁ, এর নিচে পুষ্করিণী, যে লোকজন আসতেছে, ভিডিও করতেছে। এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে খোলামেলা কিন্তু, এই যে দেখেন, আমরা কিন্তু সরাসরি ঢুকছি ভিতরে। এইটা হলো পুষ্করিণী, ঠিক এটার উপরে মসজিদটি তৈরি করা হয়েছে। যে অন্ধকার খুবই, আর এখানে কিছু ইট বালু আছে, মানে কাদা আছে, পানিটা কমে গেছে। তো প্রিয় দর্শক, আপনাদেরকে তো দেখাইলাম জিনের মসজিদটা একটি পুষ্করিণীর উপরে তৈরি করা হয়েছে। আপনারা যারা আসলে জিনের মসজিদটা দেখতে চান, রায়পুর চলে আসতে পারেন, রায়পুর পৌরসভা এই জিনের মসজিদ। রায়পুর এসে বললে চলবো জিনের মসজিদ কোনটা, আপনাদেরকে সবাই দেখাইয়া দিবে। লক্ষীপুর রায়পুর জিনের মসজিদ নামে খুবই পরিচিতি এই জায়গাটা। এবং মসজিদের সামনটা হইলো এদিকে, এগুলো কিন্তু নতুন করা হয়েছে। আর ওই যে ভিতরের দিকে দেখা যাচ্ছে এগুলো পুরাতন। এই হইলো মসজিদের মেইন। হ্যাঁ, এই যে এখানে উঠা আজান দিত আগে, প্রায় 100, 150, 200 বছর আগে এখানে আজান দিত। বড় একটা দিঘি আছে, উজু করার জন্য একটি জায়গা আছে। বিশাল বড় একটা দিঘি, যেখানে উজু করে, বিশাল বড় এই দিঘিটা। তো আমাদের রায়পুরবাসী বা লক্ষ্মীপুরবাসী যারা আছেন, তারা অবশ্য সর্বোচ্চ শেয়ার করে দিবেন। তো দর্শক বন্ধু, আপনাদেরকে ঘুরে ফিরে দেখালাম প্রায় পুরাতন এই জিনের মসজিদটা। আপনারা যারা এই জিনের মসজিদটা আসলে ভিজিট করতে চান, চলে আসবেন লক্ষীপুর রায়পুর এই জিনের মসজিদটি। রায়পুর এসে কেউ বললেই চলবে জিনের মসজিদ কোনটা, আপনাদেরকে দেখাইয়া দিবে। তো যদি আমাদের এলাকাবাসী বা কেউ যদি ভালো লেগে থাকে, অবশ্যই শেয়ার করে দিবেন।